ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত মাসুদ কামাল তোফাজ্জলকে বরগুনার পাথরঘাটায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। শুক্রবার সকালে মা, বাবা আর ভাইয়ের কবরের পাশেই তাকে দাফন করা হয়। এর আগে স্থানীয় মাদ্রাসা মাঠে নামাজে জানাজা হয়। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে এমন নৃশংস ঘটনা অনাকাঙ্ক্ষিত বলে জানান এলাকাবাসী। তোফাজ্জলকে হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। বিচারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেন এলাকাবাসী। বুধবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে চোর সন্দেহে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা করা হয়।
ভিডিও ফুটেজ আছে যেহেতু, তাইলে এটা তো গোপন থাকার কোনো কথা না। ভিডিও ফুটেজ দেখে যারা প্রকৃত দোষী তাদের শাস্তির দাবি জানাচ্ছি।
অমানসিকভাবে নির্যাতন করা হয়েছে। আসলে একটা মানুষ একটা মানুষকে যে এইভাবে নির্যাতন করতে পারে, এটা আসলে বাংলাদেশে এরকমের কোনো ই নাই। কিন্তু আমরা এই তোফাজ্জলকে যেভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে, আমরা এর সুষ্ঠু বিচার চাই।